সুপারি গাছ দেখতে পাচ্ছেন। তো দর্শকবৃন্দরা, এইভাবে এবার লাইনে দাঁড়িয়ে পড়লাম। মানে আমার পিছনে দেখুন লাইনটা কত বড় হয়ে গেছে। Bardhaman Medical College অ্যান্ড হসপিটালের আন্ডারে পড়ছে এটা অবশ্য। মমতা ব্যানার্জি উনি উদ্বোধন করেছিলেন। এটাই হচ্ছে আপনার সেই মূল প্রবেশদ্বার। এখানে সবাই আপনার রোগীর পরিবারের লোকজন বা আত্মীয় পরিজনরা এখানে বসে তারা খাওয়া দাওয়া করতে পারে, রেস্ট নিতে পারে, তার জন্য এখানে সুব্যবস্থা করা হয়েছে। মানে বাসের মধ্যে পাক্কা বসে আছে আপনার এক ঘন্টা মতো। চিন্তা করুন কী অবস্থা, এত রোড জ্যাম বলার নেই, প্রচণ্ড প্রচণ্ড একদম। শুভ সকাল দর্শক বৃন্দরা, চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। নতুন বছরের প্রথম দিনে নতুন যাত্রা। নতুন যাত্রা বলতে গেলে নতুন বছরটাকে অনেকে কত রকমভাবে উদযাপিত করে, পিকনিক করে, হুল্লোড় করে, আনন্দ করে। তো সবার কপালে কিন্তু একই রকম জোটে না, এটাও কিন্তু মনে রাখতে হবে সবাইকে। আর সবার সময় কিন্তু একই রকমভাবে যায় না। ঠিক একই রকমভাবে আজকে পহেলা জানুয়ারি আপনার দু হাজার পঁচিশ সালের, তো আমি এখন রওনা দিচ্ছি বর্ধমানের উদ্দেশ্যে। কেন যাচ্ছি, কী উদ্দেশ্যে যাচ্ছি সেটা ডিটেলস থাকছে আমার এই ব্লগের মধ্যে। এখন অপেক্ষায় রয়েছি আমি আমাদের ইলামবাজার বাস স্ট্যান্ডে কলকাতা রুটের বাসের জন্য। এসবি এসটিসি বাস আসুক, বাসে উঠি, তারপর বাকি কথা হচ্ছে আপনাদের সঙ্গে। এই দেখতে পাচ্ছেন এখন আছে আমি পানাগড় বাস স্ট্যান্ডের মুখটায় দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে প্রতীক্ষালয়, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই দেখুন নববর্ষ উদযাপিত হয়ে গেছে এখানে। যে দোকানটার সামনে বা শেডের সামনে আমি দাঁড়িয়ে আছি, এখন তো চারিদিকে অন্ধকার, আর সামনে আছে অন্ধকার রয়েছে যেহেতু ওখানে স্টাইল বাজার আছে। এদিক থেকে আমার কলকাতা রুটের বাস আসবে জাস্ট এই দিকটায়, আর এই দিক দিয়ে আসছে আপনার বোলপুর।
তো দর্শকবৃন্দ, চটপট বাসের মধ্যে উঠে পড়লাম। এখন সকাল পাঁচটা বেজে ত্রিশ মিনিট। এই সকাল পাঁচটা বেজে ত্রিশ মিনিটে বাসে উঠে পড়েছি বর্ধমান যাওয়ার জন্য। আর বাসের মধ্যে দেখতে পাচ্ছেন ভিড়ও রয়েছে, যাত্রীর সংখ্যাও প্রচুর আছে।
বহু মানুষ এই বাসের ম্যাক্সিমাম যারা যাত্রী রয়েছেন সবাই কিন্তু আপনার পেশেন্ট পার্টি আছে। তো চিন্তা করুন, এই একটা দিনের জন্য শুধুমাত্র যে নতুন বছর এসছে বলে যে আপনারা ডিজে বক্স বাজিয়ে মাতামাতি করবেন, নাচানাচি করবেন, এটা কিন্তু সবার জন্য কাম্য নয়। এইভাবে উদযাপিত দিন নয়, দিন কিন্তু আপনার পাল্টাই না। নতুন বছর এসছে বলে আপনারা ভেবে নেবেন না যে আপনার সমস্ত কিছু পাল্টে গেছে। দু হাজার চব্বিশ সালে যেটা ছিল সেটা আপনার আর থাকবে না, এটা কিন্তু নয়। যার যা সমস্যা তার সমস্যা কিন্তু লেগেই থাকে, সেটা থেকে কিন্তু মানুষ মুক্তি পায় না। ঠিক আছে, শুধুমাত্র আপনার ক্যালেন্ডারটা পাল্টায়। দেখুন আজকে যেভাবে বাসের মধ্যে এখন রয়েছে জ্যামের মধ্যে আটকে, ভোর পাঁচটা তিরিশে যে বাসটায় উঠলাম তারপর থেকে এখন জ্যামের মধ্যে রয়েছি বর্ধমান যাওয়ার পথে। একটু দেখিয়ে দিই আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন এখন এই ফ্লাইওভারের উপরে আছি, আর এইভাবে এত রোড জ্যাম।
সিক্স লেনের আপনার রোড দেখতে পাচ্ছেন, এক দুই তিন, আর ওপর সাইডে আপনার ওখানে তিনটে লেন আছে আপনার। এই যে নতুন রাস্তা হয়েছে আপনার আসানসোল দুর্গাপুর থেকে আপনার কলকাতা যাওয়ার, তো তারই মাঝে দেখুন গাড়ির দিক দেখুন আপনার লাইন দেখুন। তো এরা কীভাবে আপনার নবদ্বীপ মানে নববর্ষ বা নতুন বছরকে পালন করছে সেটা একবার চিন্তা করুন। এত তো মানুষ এত দুর্ভোগের মধ্যে আছে, পিছনেও তাই একই রকম। মোটামুটি আধা ঘন্টা পর ছাড়া হলো গাড়ি, তো তাও এখনও সেই হারে জ্যাম রয়েছে। এত লম্বা লম্বা লেন বাড়ানো হচ্ছে, মানে গাড়ির সংখ্যা তার সঙ্গে মানে পাল্লাতে বেড়ে যাচ্ছে। চিন্তা করতে পারবেন না আপনাদের, মানে আমাদের মোটামুটি আপনার এই ইলামবাজার থেকে বর্ধমান আসতে টাইম লাগে সাধারণত এক থেকে দেড় ঘন্টা, সেখানে বর্ধমান এখনও ঢুকিনি, টাইম লেগেছে আপনার আড়াই ঘন্টা। মানে বাসের মধ্যে পাক্কা বসে আছে আপনার এক ঘন্টা মতো। চিন্তা করুন কী অবস্থা, এত রোড জ্যাম বলার নেই, প্রচণ্ড প্রচণ্ড একদম ফ্লাইওভারের উপরে উঠতে গিয়ে একদম গাড়ি ফেসে যাচ্ছে, এরকম ব্যাপার হয়ে গেছে। তাহলে বলুন যে ড্রাইভার চালাচ্ছেন উনি কীভাবে নববর্ষ পালন করছেন? কর্ম কারো পাল্টায় না, ঠিক আছে। যাই হোক, পৌঁছায় মূল গন্তব্যে, তারপরে আপনাদের সঙ্গে ডিটেলস কথা হবে একদম। দর্শকবৃন্দরা, অবশেষে এই যে অনাময় মোড়ে নামলাম আর কি, অনাময় যে হসপিটাল আছে সেই হসপিটাল মোড়ে নামলাম। মোটামুটি প্রায় দু ঘন্টা পনেরো মিনিট যাত্রা করার পর ওই যে দেখতে পাচ্ছেন অনাময় সুপার স্পেশালিটি হসপিটাল দেখতে পাচ্ছেন, একদম গেটের সামনে নামালো, কিন্তু সময়টা লেগে গেছে প্রায় দু ঘন্টা পনেরো মিনিট। অবশ্যই দেখে শুনে রাস্তা পার করতে হবে, কারণ এখন যা রাস্তার অবস্থা একদম হাই ফাই স্পিডে গাড়িগুলো সব পার হচ্ছে। এই হচ্ছে সে আপনার অনাময় সুপার স্পেশালিটি উইংস হসপিটাল, ঠিক আছে। এই হাসপাতালে আজকে আসলাম আমার বাবার বা আব্বার যেটাই বলেন না কেন, হেলথ চেক আপ আছে, সেই হেলথ চেক আপ করাতে। তো বুঝতে পারছেন এত এত মানুষ দেখবেন, সামনে চলুন দেখাচ্ছি আপনাদের, এত এত মানুষ এখানে লাইন দিয়ে দাঁড়াবে ভিড় ভাট্টার মধ্যে। তাহলে চিন্তা করুন আপনারা যারা হয়তো নববর্ষ নিয়ে এখনও পর্যন্ত হয়তো মেতে আছেন বা মাতামাতি করছেন, তাদের জন্য স্পেশাল করে বলা, জীবন থেকে একটা বছর চলে গেছে, এটা মনে রাখবেন সবসময়। নতুন কোনো বছর আসছে না বা নতুন কোনো কিছু অ্যাড হচ্ছে না, এটা মনে রাখবেন অবশ্যই। এই হচ্ছে আপনার পুরো ক্যাম্পাসটা। আগে লাইনে দাঁড়ানোর ব্যবস্থাটা করি, তারপর আপনাদের সমস্ত কিচ্ছু দেখাবো। এইটা হচ্ছে মেন হসপিটাল আপনার অনাময়। আর লাইনটা একটুখানি দেখাই চলুন। এই যে রোগীর পরিবারের লোকজন বা রোগীরা যেভাবে লাইন দিয়েছে, তাও তো মনে হচ্ছে আজকে একটুখানি কম। এই যে নতুন বর্ষের প্রথম দিনে যেভাবে ভিড়ভাট্টা হয়েছে একটুখানি দেখি। ঠান্ডাতে জবুথবু অবস্থা, মানে এত প্রচণ্ড হাওয়া দিচ্ছে। এবার লাইনগুলি একটুখানি দেখিয়ে দিই চটপট আর কি, মানে এরপরে যখন ডাক্তার দেখানোর ব্যাপার হয়ে যাবে তখন হয়তো এত সুন্দরভাবে দেখাতে পারবো না, ঠিক আছে। মানে বাস থেকে নেমে এবারে কাঁপুনি শুরু হয়ে গেছে, এত ঠান্ডা করছে, প্রচণ্ড ঠান্ডা আর কি। চলুন একটু দেখিয়ে দিই ভেতরটা। এই দিক দিয়ে যে লাইনটা শুরু হচ্ছে আপনার টোটাল, এই লাইনটা হচ্ছে আপনার নিউরো এবং ব্রেনের লাইন আপনার। আর এই দিকে যে লাইনটা দেখতে পাচ্ছেন টোটাল ওখান থেকে শুরু হয়েছে, ওই যে দূরে চাওয়ালা থেকে শুরু হয়েছে, আরও আরও পিছনে যাবে লাইনটা। তো এখান থেকে শুরু হয়ে এই যে লাইনটা চলে যাচ্ছে, এটা হচ্ছে আপনার অনলি হার্টের লাইন আপনার, ঠিক আছে। আর এই সেটের ভিতরেই কিন্তু আপনার মোটামুটি চারটে লাইন হবে, যে চারটে লাইনের মধ্যে আপনার সবাই চিকিৎসা করাবেন। চলুন একটুখানি দেখিয়ে দিই। দেখুন কত মানুষ অপেক্ষারত অবস্থায় রয়েছে এখানে। বুঝতে পারছেন তাহলে নববর্ষ কীভাবে সবাই পালন করছে মানুষজন। এত তো মানুষজন যারা হয়তো আত্মীয় পরিজনদের নিয়ে যারা চিকিৎসা করাতে এসছেন, তারা কোন ভোরে বেরিয়েছে বা কোন রাত্রে বেরিয়েছে তাদের কোনো ঠিক ঠিকানা নেই, শুধুমাত্র সুস্থতা থাকার জন্য, বাকি জীবনটুকু ঠিকঠাক তাদের যেন অতিক্রান্ত হয় সেটার জন্য সবাই এসছে এখানে। আর আমরা অনেকে মেতে আছি ডিজে বক্স নিয়ে, গান বাজনা নিয়ে মেতে আছি আজকে এই নববর্ষ পালন করে নিয়ে। তো এদের চিন্তাটা একবার করুন, এত তো মানুষের সুচিকিৎসার জন্য এখানে এসেছেন, চিন্তা করুন জীবনের মূল্য কতটা। আর আমরা আজকে ডিজে বক্স দিয়ে মদ খেয়ে আজকে এই দিনটাকে উদযাপিত করছি। নতুন বলে কিছু আসে না, আসে শুধুমাত্র ক্যালেন্ডারটা বদলায়, তারিখটা বদলায়, কিচ্ছু হয় না, মানুষের জীবনযাত্রা একই থাকে। এই যে লাইন দেখতে পাচ্ছেন, এইটার ভিতর দিয়ে আপনার এন্ট্রি করতে হয় হসপিটালের ভেতরে। আর ওই যে সামনে দেখতে পাচ্ছেন ওখানে ডক্টররা বসে চিকিৎসা করেন, আর এই লাইনটাতে প্রবেশ করতে হয়। আর এই যে দেখতে পাচ্ছেন সি এইট, এখানে কিন্তু মূল আপনার এন্ট্রি করতে হয় আপনার হার্টের, স্পেশাল আপনার হার্টের জন্য এখানটায় আপনার এন্ট্রি হবে। আর পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন নিউরো সিক্স, মানে রুম নাম্বার সিক্স আছে, এটা হচ্ছে room number six, neurology department. এই ডিপার্টমেন্টে আপনার এখানে টিকিট আপনার এন্ট্রি করতে হবে। এন্ট্রি করার পরে পাশে যে দেখালাম এই যে লাইনটা আপনার, এই লাইনে কিন্তু আপনার রুগীদেরকে প্রবেশ করানো হয় ভেতরে। এবার যে যা ডিপার্টমেন্টে দেখানো তাকে কিন্তু সেই ডিপার্টমেন্টে দেখানো হবে ভিতরে গিয়ে প্রবেশ করে। যদিও ভিতরে কোনো ভিডিও অ্যালাউ থাকবে না, তার জন্য আগে থেকে একটুখানি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন কার্ডিওলজি ডিপার্টমেন্ট, এই যে কার্ডিওলজি দেখুন, রুম নাম্বার এইট আর রুম নাম্বার সিক্স দেখাচ্ছি। এই দেখুন রুম নাম্বার সিক্স, ওখানটায় আপনার আপনার নিউরোলজি এবং তার সঙ্গে সঙ্গে আপনার ব্রেন। এই যে এত এত মানুষ সারা রাত্রি জেগে অথবা হয়তো গতকালকে বেরিয়ে আপনার আজকে পৌঁছেছেন অনেকে, তারা আজকে অপেক্ষারত রয়েছেন। এটা মোটামুটি নটার সময় ওপেনিং করবে। এইভাবেই চলছে আজকের এই যে দু হাজার পঁচিশ সালের নববর্ষের প্রথম দিনের কার্যক্রম, ঠিক এরকমভাবেই অতিবাহিত করছি। ঠিক আছে, ওই ক্যালেন্ডার বদলেছে কিন্তু কাজ পাল্টায়নি। আর এখানে যে সমস্ত রোগী বা রোগীর পরিবারের লোকজন তারা যে বসবে, বসে একটুখানি খাওয়া দাওয়া করবে বা ওয়েটিং যে জায়গাটা সেটা একটুখানি দেখিয়ে দিই আপনি। তার চলুন, সুন্দর সিটিং অ্যারেঞ্জমেন্টগুলো দেখুন। এখানে সবাই আপনার রোগীর পরিবারের লোকজন বা আত্মীয় পরিজনেরা এখানে বসে তারা খাওয়া দাওয়া করতে পারে, রেস্ট নিতে পারে, তার জন্য এখানে সুব্যবস্থা করা হয়েছে। দেখতে পাচ্ছেন সবাই বসে আছে যে যার মতো করে। হ্যাঁ, এখন তো বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ভিড়ও বাড়বে। এটা হলো আপনার সিটিং অ্যারেঞ্জমেন্ট। আর হসপিটালের পিছনে ক্যান্টিন আছে, সেটাও একবার দেখিয়ে দেবো। এই দেখুন এই গাছতলের নিচে এখন শীতকাল, চরম ঠান্ডা লাগছে এখানে। আর এই দিক দিয়ে রয়েছে আপনার পানীয় জলের ব্যবস্থাপনা, এই যে দেখতে পাচ্ছেন। আর এখন এই পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজ চলছে এই হসপিটালের চারিদিক। পরিষ্কার বলতে নোংরা এমন কিছু থাকে না, শুধুমাত্র এই গাছের পাতা, সেই গাছের পাতাগুলো পরিষ্কার করা চলছে কাজ, মানে ঝাড়ু দেওয়ার পালা। এখানে একজন আছে, ওই দিক দিয়ে একজন রয়েছে। আর এইটা হলো মূল প্রবেশদ্বার, যেটাতে প্রবেশ করলাম আমরা একটু আগে। আর দর্শক এখানে দেখাচ্ছি, চলুন একটুখানি, এগুলো তো রয়েছে আপনার সিটিং অ্যারেঞ্জমেন্ট, এগুলো ফুলের গাছ, যদি এখন ফুল নেই, এখানে বসে থাকা যায়, খুব সুন্দর অ্যারেঞ্জমেন্টগুলো আর কি। আর এই যে রয়েছে ফেয়ার প্রাইস মেডিসিন শপ, ন্যায্য মূল্যের ঔষধের দোকান দেখতে পাচ্ছেন, পঁচাশি পার্সেন্ট আপনার ডিসকাউন্টের ঔষধের দোকান, চব্বিশ ঘন্টা ওপেনিং থাকে। এখান থেকে মানুষরা আপনার সহজ মূল্যে ঔষধগুলো পেয়ে যান। দেখুন পুরো ক্যাম্পাসটা চারিদিকটায় আপনার এভাবে গাছ লাগানো আছে, তার পাশাপাশি আপনার সিটিং অ্যারেঞ্জমেন্ট, সব সিটিং অ্যারেঞ্জমেন্ট করা রয়েছে এভাবে পাশাপাশি দেখতে পাচ্ছেন। এখানেও এই যে গাছতলায় দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর আপনার এই সিটিং অ্যারেঞ্জমেন্টটা। মানে গ্রীষ্মকালে যখন প্রখর রোদ থাকে, এই যে বড় বড় সেগুন গাছের তলে একটুখানি যে আরাম পাওয়া যায় সেটা কি বলবো। আগে তো এসছি, এই যে সেগুন গাছগুলো দেখুন, সেগুন এবং মেহগনি আরও বিভিন্ন ধরনের গাছ রয়েছে। সেই গাছের ছায়াতলের নিচে এখানে রোগীর পরিবাররা বা আত্মীয় স্বজনেরা, এমনকি অনেক রোগীও থাকে এখানে দেখাতে এসে একটুখানি রেস্ট নিয়ে থাকে, সেই সমস্ত প্লেস। আর পাশে রয়েছে আপনার এই সুলভ শৌচালয়, যেখানে আপনার টাকার বিনিময়ে বা পয়সার বিনিময়ে আপনার এখানে শৌচ কার্য বা শৌচ কার্য আপনারা সম্পন্ন করতে পারবেন এখানে, পে অ্যান্ড ইউজ টয়লেট।
এইটাই, এই যে লেখা আছে সব আপনার, স্নান পাঁচ টাকা, পায়খানা পাঁচ টাকা, আর আপনার প্রস্রাব দু টাকা, স্নান প্লাস পায়খানা দশ টাকা। এই যে এখনও পর্যন্ত খোলেনি, হয়তো মনে হয় কাজ চলছে, দেখতে পাচ্ছি। তো দেখতে পাচ্ছেন ওই ওই দিকটা আপনার সুলভ শৌচালয় থেকে পেরিয়ে এসে এখানে গাড়ি পার্কিং করা হয়তো নাকি রোগীর পরিবারের পরিবারের গাড়িগুলো আর কি, ওই যেগুলো চার চাকা নিয়ে যারা আসে। তো এখানে দাদা আছেন এক, সেই দাদার সাথে কথা বললাম। এখানে রোগীর পরিবারের জন্য যারা হয়তো মারুতি নিয়ে এরকম দূর দূরান্ত থেকে আসেন তাদের জন্য এখানে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা এই দিকটায়, পিছন দিকটা আছে না, ওই দিকটা শুধু আছে সাইডে, ওই দিক নাই তো, শুধু এইখানটা। আচ্ছা এই কোথায়, ওই দিকটায় না, আচ্ছা এখানটায় আপনার গাড়ি পার্কিং। আর এটা হচ্ছে আপনার রোগী ভর্তির আপনার এরিয়াটা দেখতে পাচ্ছেন। এই দিকটা আপনার রোগী ভর্তির ক্যাম্পাস যেটা বলি বা বিল্ডিং যেটাই বলেন না কেন, এটা হচ্ছে আপনার এই যে পুরো হসপিটাল এরিয়াটার মধ্যে যে জল সাপ্লাই হয় এটা হচ্ছে পাম্প হাউস দেখতে পাচ্ছেন। আচ্ছা এই পাম্প হাউসের মধ্যেই আমাদের দাদা রয়েছেন আর কি, এই যে দেখতে পাচ্ছেন দাদা এখানে ডিউটি করেন, উনি ছিলেন, উনি বললেন যে এখানটায় পার্কিংয়ের ব্যবস্থা, তার সঙ্গে আর সুলভ শৌচালয় আরেকটা আছে তো পিছনটায় না, ঠিক আছে, ট্রমা কেয়ারের পাশে। ঠিক আছে চলুন আপনাদের একটুখানি আরেকটা যে শৌচালয় কেন্দ্র রয়েছে সেটা একবার দেখিয়ে দিই, আগে মূল ফ্রন্ট যেটা হসপিটালে সেটা একবার দেখিয়ে দিই আপনাদের। তো দর্শক এটা হলো মূল প্রবেশদ্বার হসপিটালের, আপনার অনাময় হসপিটালের এটা কিন্তু মূল প্রবেশদ্বার দেখতে পাচ্ছেন। এটাই হচ্ছে আপনার সেই মূল প্রবেশদ্বার। পরিবারের লোকজনরা এইভাবে এখান থেকে জল সংগ্রহ করে থাকেন, ঠিক আছে। আর এই ক্যাম্পাসগুলো হচ্ছে আপনার ওই যে রোগী ভর্তির বা রোগী ভর্তি বিল্ডিং দেখতে পাচ্ছেন, এগুলো এগুলো সব রোগী আপনার ভর্তি থাকে। এই যে রোগীর পরিবারের লোকজনরা এই দিক দিয়ে যাওয়া আসা করে থাকেন আর কি, খাবার জল সমস্ত কিছু এই দিক দিয়ে সাপ্লাই করেন ওনারা, ভিতরে প্রবেশ করেন। ভিতরে এমনি সাধারণের জন্য নিষিদ্ধ আছে, যদিও রোগীর পরিবারের লোকজন যারা থেকে থাকেন, একজন কার্ডধারী ব্যক্তি একমাত্র উনি এখানে প্রবেশ করতে পারবেন। এই যে ট্রমা কেয়ারে যাচ্ছি। তো দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে আপনার অনাময় হসপিটালের আপনার ক্যান্টিন, ঠিক আছে, যেখানে সর্বসাধারণ সকলে আপনার খাবার পাবেন পয়সার বিনিময়ে, ঠিক আছে। এই ক্যাম্পাসটা আপনার ক্যান্টিন। এই যে কাটাকাটি চলছে সবজি সমস্ত কিছু, সামনে কিচেন আছে এবং এখানে স্টাফ ক্যান্টিন।
তো দর্শকবৃন্দরা, অনাময়ের আপনার ক্যান্টিন রয়েছে, সে ক্যান্টিনে বসে যে এক কাপ চা খেলাম আপনার, তো চাটা সত্যিকারে বলতে গেলে আপনার দুর্দান্ত চা ছিল। দুধ চা নিলাম পাঁচ টাকা। আর কথা হলো ওই যে যেখানটায় বসে খেলাম ওখানে ভিতরে আপনার সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে, আপনারা বসেও চা খেতে পারেন, কিন্তু ভিতরে ভিডিও অ্যালাউ নেই, কারণ যেহেতু ওনারা ওখানে রান্নাবান্না করছেন আর সিসিটিভি ক্যামেরার মধ্যে আছে, তাই ওনাদের রেস্ট্রিকশান, ওনাদের নিজস্ব রেস্ট্রিকশান রয়েছে বলে ওনারা বললেন যে এখানে ভিডিওটা করা ঠিক নয়। তো যার জন্য ওখানে ভিডিও অ্যালাউ ছিল না বলে ভিডিও করতে পারিনি। তো তার মধ্যে মোটামুটি ওই যে ছোট্ট করে দেখালাম, ওখানে সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে, আপনারা বসে খেতে পারবেন, খাবার কিন্তু ভালো। যেমন সকালে এখন আপনারা চা পাবেন, তার সঙ্গে বিস্কিট রয়েছে, কেক, সমস্ত কিচ্ছু রয়েছে, আপনার ভিতরে বসে খেতে পারবেন। আর চপ, বেগুনি, বেগুনি দাম শোধালাম ছ টাকা, চপেরও দাম শোধালাম ছ টাকা, পেঁয়াজি রয়েছে ছ টাকা, মানে চা চপ শিল্প তো রয়েছে ভিতরে। আর পাশাপাশি আপনার টিফিন পেয়ে যাবেন, আপনার কচুরি বা পুরি যেটাই বলে না কেন, চার পিস কুড়ি টাকা। এছাড়াও যে ভাতের দামটা জিজ্ঞাসা করা হয়নি, জাস্ট শুধুমাত্র এই টিফিনটুকু জিজ্ঞাসা করলাম। মানুষ তো সাধারণত এইটুকু খায়। তো খাওয়ার খাওয়ার দিক দিয়ে এখন তো টিফিন করিনি, টিফিন করে আপনাদের জানাবো যে না এখানে খাবারের গুণগত মান কেমন সেটাও বলবো। তো চায়ের গুণগত মান বলবো অবশ্য হান্ড্রেড পার্সেন্ট বাইরে থেকে অনেক ভালো, অনেক গুণে ভালো চাটা। পিওর আমুল দুধ দিয়ে তৈরি করা হচ্ছে চাটা, সেটা আমি নিজে দেখলাম। যারা হয়তো রোগীর পরিবার এসেছেন এখানে, এসে খাবার খেয়েছেন, তারাই হয়তো বলতে পারবেন। এই হাসপাতাল কিন্তু খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, পশ্চিমবঙ্গের একটা অন্যতম আপনার বড় হাসপাতাল আপনার, ঠিক আছে। তো মোটামুটি এই দৃশ্য ছিল। আর সামনে ট্রমা কেয়ার আছে, ট্রমা কেয়ারটা একবার দেখিয়ে দিই, এবং পিছনে আরেকটা যে শৌচালয় রয়েছে সেটা একবার দেখিয়ে দিই, দিয়ে সামনে যাচ্ছি আর কি, কারণ ওখানে আমার বাবা লাইনে দাঁড়িয়ে আছে, আমাকে লাইনে দাঁড়াতে হবে। পরে টিফিন করার সময় একবার আপনাদের ভিডিওটা দেখাবো, এখানে কারণ খাবারের গুণগত মান কেমন কি সেটা একবার দেখিয়ে দেবো। আর আর যখন ট্রিটমেন্ট হবে লাস্ট বেরোবো, সেই দিয়ে ভিডিওটা শেষ করবো আর কি। চলুন একটু ট্রমা কেয়ারটা দেখাই। দর্শকবৃন্দ, এই জাস্ট হসপিটালের পিছন দিকে এটা হচ্ছে আপনার ট্রমা কেয়ার, দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন trauma care centre level two, S S W H Anamay, Bardhaman medical college and হসপিটালের আন্ডারে পড়ছে এটা। অবশ্য মমতা ব্যানার্জি উনি উদ্বোধন করেছিলেন twenty sixth March of two thousand eighteen, ঠিক আছে। এখানে দেওয়া আছে আপনার রোগীর সহিত সাক্ষাতের সময় আপনার সকাল এগারোটা হইতে বারোটা, আচ্ছা খাবার সময় সাক্ষাৎ বিকাল চারটা হইতে তিনটে ছটা।
দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন এই যে ট্রমা কেয়ার, তার ঠিক পাশেই রয়েছে আপনার এই আরেকটি শৌচালয়। আর এই পাশ দিয়ে চলে গেছে আপনার যেখানে আউটডোরে আপনার রোগী দেখানো হবে, যেখানে আমি ছিলাম প্রথম শুরু করেছিলাম, সেখান থেকে জাস্ট হেঁটে আসবেন, হেঁটে এসে আপনার এই যে শৌচালয় পেয়ে যাবেন আর কি। জাস্ট আমিও আমার নিজের শৌচকার্যটা এখানে কমপ্লিট করে নিই, তারপরে ওখানে মূল লাইনে যাচ্ছি। এটা হচ্ছে আপনার এই অনাময়ের দ্বিতীয় আপনার শৌচালয় কেন্দ্র, দেখতে পাচ্ছেন। পয়সার বিনিময়ে এখানে আপনাদের শৌচকার্য সারতে পারবেন। দেখুন অন্যান্য হসপিটালে কী হয়, আপনার বাথরুম ব্যবস্থা খুবই খারাপ হয়, আর এখানে কিন্তু খুবই একদম ঝাঁ চকচকে, খুব সুন্দর মেনটেন করা হয়, পরিষ্কার পরিচ্ছন্ন। দেখুন সবসময় লোকজন রয়েছে আপনার পরিষ্কার পরিচ্ছন্ন করতে ব্যস্ত আর কি, কোথাও নোংরা আবর্জনা কোনো কিচ্ছু নেই। এই জন্য বলি অনাময় অবশ্যই পশ্চিমবঙ্গের অন্যতম একটা বড় হাসপাতাল, ঠিক আছে। এবং এই আপনার হার্ট, তার সঙ্গে ব্রেন এবং নিউরোর ক্ষেত্রে চিকিৎসা ক্ষেত্রে অবশ্যই এখানে আসবেন। আসবেন বললে হয় না, মানে এরও কিছু প্রসিডিওর আছে, সেটাও বলে দেবো কীভাবে আপনারা এখানে চান্স পাবেন, ভিডিও সেটা সেটা বলা থাকবে। আর বাথরুম তো খুবই একদম খুবই সুন্দর ঝাঁ চকচকে। এটা স্নান রুম দেখতে পাচ্ছেন, এখানে একটা টয়লেট রয়েছে। চলুন একটুখানি আমি শৌচকার্য সেরে নিই। তো মোটামুটি পুরো হসপিটাল ক্যাম্পাস পুরো দিক মানে চারিধার আপনার দেখিয়ে দিলাম। এখানেও কিছু গাড়ি রাখতে পারবেন, তার জন্য কিন্তু পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে দেখতে পাচ্ছেন। আর ওই যে ওখানে গিয়ে লাইন ছিল, কোথায় আছে এখন দেখি খুঁজে বের করি, দিয়ে লাইনে দাঁড়াই। আর পরবর্তী কিছু তথ্য দেবো এরপরে অবশ্যই আপনাদের। এখন লাইনে আগে গিয়ে দাঁড়াই, তারপর বাকি কথা। তো দর্শকবৃন্দরা এইভাবে এবার লাইনে দাঁড়িয়ে পড়লাম, মানে আমার পিছনে দেখুন লাইনটা কত বড় হয়ে গেছে, আর আমার সামনে তো আছে, সে তো বুঝতেই পারছেন, যখন প্রথম থেকে দেখালাম আপনাদের, বিশাল লাইন দেখুন, ওই যে কোথায় চলে গেছে লাইনটা দেখুন একদম। আর সামনেটা দেখাতে পারবো না, কারণ দেখাতে গেলে এখানে মিস হয়ে যাবে, ঠিক আছে। এই যে চলে যাচ্ছে সামনে ভিতরে, যেটা এর আগে দেখালাম আপনাদের। আর সুন্দর সুন্দর আপনারা এই সুপারি গাছ দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন অন্যান্য হসপিটালে আউটডোরের টিকিট কেমন হয়, মানে একটু আলাদা কালারের, কিন্তু এখানে টিকিট এই যে আলাদা টাইপের আপনি দেখতে পাচ্ছেন, লাল কালারের আপনার হবে এখানকার আউটডোরের টিকিট। এই হাসপাতালে আপনি চাইলেই আসতে পারবেন না, আপনার নিজের ইচ্ছায় কিন্তু এখানে আসতে পারবেন না, ঠিক আছে। কেন আসতে পারবেন না সেই কারণটা ডিটেলস বলছি পরে। এখন এন্ট্রি লাইন স্টার্ট হয়ে গেছে, এন্ট্রি শুরু হয়ে গেছে আর কি। এন্ট্রিটা করে তারপরে বাকি কথা বলছি। এইভাবে সবাই লাল কার্ড হাতে নিয়ে লাইনে দাঁড়িয়ে আছে আপনার এন্ট্রি করার জন্য। আর যারা হয়তো অসুস্থ মানুষ তাদের জন্য এইভাবে সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে দেখতে পাচ্ছেন, পাশাপাশি তারা বসতে পারেন, মানে পরপর বসে বসে চলে যাবেন এইরকম ব্যাপার, একদম সামনে অবধি চলে গেছে। আর ওখানে যেই এন্ট্রি কমপ্লিট হয়েছে আপনার পাশেই চলে আসছে এখানে আপনার ভিতরে ঢোকার লাইন, লাইনের জন্য আপনার স্টার্টিং পয়েন্ট যেখান থেকে যে দেখিয়েছিলাম আগে, এই দিক দিয়ে প্রবেশদ্বার মূল, ওখানে এন্ট্রি কমপ্লিট, তো এখানে এবার লাইন দেন।
মানে সঙ্গে সঙ্গে শুরু হয়ে যাচ্ছে এখানে। তাও আজকে ভিড়টা কম আছে, ফার্স্ট জানুয়ারি বলে অনেক অনেক হ্যাঁ আজ অনেক অনেক ভিড় কম না আজকে, তাও ভিড়টা অনেক কম আছে।
আজকে ভিড় কম অনেক হবে, আজ অনেক ভিড় কম হবে। ফার্স্ট সব মনে করছে যে সব বন্ধ।
কাকা বলছে ভিড় অনেক কম আছে অন্য দিনের তুলনায়, ঠিক আছে।
তো দর্শকবৃন্দ, চটপট চলে এলাম আপনার সেই অনাময় হসপিটালের ক্যান্টিনে, যেখানে আমি সেরে নেবো সকাল দশটার জলখাবারটা।
তো দর্শকবৃন্দ, মোটামুটি আপনার এখানে ক্যান্টিনে মুড়ি খেলাম আর কি, মানে মুড়ি ঘুগনি পনেরো টাকা, ঠিক আছে।
হ্যাঁ, তাই জলখাবারে নিয়ে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ঘুগনি, তার সঙ্গে মুড়ি, এটা দাম ছিল পনেরো টাকা, খুবই সস্তার খাবার।
এক্সট্রা আপনি চাইলে একটু ঘুগনি পেতে পারেন। আর আপনার এছাড়াও যদি আপনি বেগুনি নেন এক্সট্রা, তার জন্য আপনার ছ টাকা পে করতে হবে, চপ নিলে ছ টাকা পে করতে হবে, মানে আপনার কুড়ি টাকা একুশ টাকা, মানে আপনি যেমন নেবেন। কিন্তু অ্যাজ ইউজুয়াল নর্মাল যদি আপনি ঘুগনি মুড়ি খান তাহলে কিন্তু আপনার ওই পনেরো টাকা লাগবে। আর এবার এখানে মিল সিস্টেমটা বলে দিই। মিল সিস্টেম বলতে কিছু নেই, শুধুমাত্র ভাতের সময় আপনার প্লেট সিস্টেম আছে। পঞ্চান্ন টাকা হচ্ছে আপনার সবজি ভাত, সরি চল্লিশ টাকা হচ্ছে আপনার সবজি ভাত, আর পঞ্চান্ন টাকা ডিম ভাত আছে, আর সত্তর টাকা মাছ ভাত। পরের ভাত নিলে আপনার পাঁচ টাকা প্রতি প্লেট যতবার নেবেন আপনি, এইটা সিস্টেম আর কি। চল্লিশ টাকা সবজি ভাত, পঞ্চান্ন টাকা হচ্ছে আপনার ডিম ভাত, সত্তর টাকার হচ্ছে আপনার মাছ ভাত, এটা বলে দিলাম। আর পরের ভাত হচ্ছে আপনার পাঁচ টাকা করে আপনি জ প্লেট নেবেন, তরকারি তার সঙ্গে আছে। এই ছিল আপনার এখানকার মেনু, ঠিক আছে। ট্রিটমেন্ট করাতে গেলে আউটডোরে আপনার প্রসিডিওর কী আছে হাঁটতে হাঁটতে বলি চলুন। প্রসিডিওর বলতে গেলে আপনার ধরে নেন আপনি Bardhaman Medical College এর আন্ডারে যদি কোনো ক্রিটিক্যাল পেশেন্ট আপনার ভর্তি আছে, সেটা নিউরোর হোক অথবা ব্রেনের হোক অথবা আপনার কার্ডিয়াক কার্ডিয়াক বা কার্ডিওলজির যে সমস্ত পেশেন্ট আছে তারা ভর্তি হোক না কেন, ওনাদেরকে ওখান থেকে রেফার করবেন এই অনাময়ে। রেফার করার পরে এখানে কিন্তু দু তিনবার দেখবেন, রোগীর যদি শারীরিক অবস্থা খুবই অবনতি হয় তবে এখানে আপনার ভর্তির সুযোগ পাওয়া যায়। আর এখানে বেডের সংখ্যা খুবই কম, যতগুলো আসন সংখ্যা আছে বা যতগুলো আপনার পেশেন্ট ভর্তি থাকে সবই কিন্তু ক্রিটিক্যাল, সবই ক্রিটিক্যাল থাকে এখানে, কেউ নর্মাল পেশেন্ট থাকে না ম্যাক্সিমাম ক্ষেত্রে বলছি আমি। কারণ আমি আমার বাবাকেও সেই ক্রিটিক্যাল পজিশনে ভর্তি করেছিলাম দু হাজার পনেরো সালে, ঠিক আছে। ওখান থেকে ট্রান্সফার করে এখানে কোনো রকম করে ভর্তি চান্স পেয়েছিলাম বা ভর্তি করিয়েছিলাম। চিকিৎসার পরিষেবা কথা বলবো, খুবই উন্নত পরিষেবা এখানে দেওয়া হয়। অবশ্যই পশ্চিমবঙ্গের মধ্যে যতগুলো আপনার মাল্টি সুপার স্পেশালিটি হসপিটাল আছে তার মধ্যে অন্যতম একটি হচ্ছে আপনার এই অনাময় হসপিটাল।
পুরোটাই আপনার সরকারি খরচায় বহন করা হয় বা গভর্নমেন্ট আপনার প্রোভাইড করে, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট। আর একটা কথা বলে রাখি, এবার যদি হসপিটাল আপনার শুধুমাত্র যে Bardhaman Medical College রেফার করবে তা নয়, আপনার এলাকায় যে সমস্ত সাব ডিভিশনাল হসপিটাল আছে বা ব্লক স্তরে যে সমস্ত হসপিটাল আছে যেখানে আপনারা হয়তো ট্রিটমেন্ট করা যান, প্রাথমিক চিকিৎসাটা করাতে যাবেন, সেখানে তারা যদি বুঝে থাকেন যে না পেশেন্টটা খুবই ক্রিটিক্যাল আছে, ওনারা যদি একটু রেফার করে দেন তাহলে কিন্তু এখানে আপনি দেখাতে পারবেন। ঠিক আছে, রেফার টু অনাময় লিখতে হবে, তবেই আপনি চান্সটা পাবেন। দ্বিতীয়ত পথ হলো যদি আপনি কোনো কার্ডিওলজি অথবা কোনো একটা ভালো মেডিসিন ডিপার্টমেন্টে কোনো ডাক্তারকে দেখাচ্ছেন, উনি পরিস্থিতি বুঝলেন, ঠিক আছে, যে না পেশেন্টটাকে একটা ভালো জায়গা দেখাতে হবে, উনি যদি মনে করেন বা ওনাকে যদি বলেন আপনারা যে এটা ভালো জায়গা বলতে বিশেষ করে স্পেশালি একটু রেফার্স টু অনাময় যদি লিখে দেন, তবেই আপনারা এখানে এসে চান্স পাবেন। মানে প্রেসক্রিপশনের কথা বললাম, কোনো চেম্বারে কোনো ডাক্তারকে দেখালে উনি যদি রেফার টু অনাময় ডাইরেক্ট লেখে, কখনও লিখবেন না যে refer to Bardhaman medical or Anamay, এটা যদি হয় তাহলে আপনি চান্স পাবেন না। শুধু ডাইরেক্ট লিখতে হবে রেফার টু অনাময়, তবেই আপনারা এখানে রোগী দেখাতে পারবেন। এইটা গুরুত্বপূর্ণ ইনফরমেশান এখানে আউটডোরে পেশেন্ট যারা দেখাতে আসেন তাদের ক্ষেত্রে বললাম আর কি। তো মোটামুটি টোটালি আপনার ছিল এই হসপিটাল সংক্রান্ত একটা ব্লগ ছিল। প্রথম দিন কেমন কাটলো, কীভাবে কাটলো সেটা অবশ্যই দেখালাম। এখন পেশেন্ট আমার ভিতরে রয়েছে আর কি, পেশেন্ট মানে আমার বাবা এখন ভেতরে আছে, এখন ডাক্তার দেখছে। পেশেন্টের সাথে কোনো বাড়ির লোক অ্যালাউ নেই, যদি খুব ক্রিটিক্যাল হয় তবে হয়তো অ্যালাউ করবে, বাকি ওনাদের যে সমস্ত আপনার হসপিটালের স্টাফ আছেন ওনারাই সমস্ত কিছু ক্যারি করবেন, এটাই নিয়ম এখানকার। তো জানি না ভিডিওটা আপনাদের কতটা উপকারী বলে মনে হলো, আপনাদের যাতে উপকার আসে তার জন্য এই একটা ভিডিও আমি বা ব্লগ উপস্থাপন করলাম নতুন বছরের শুরুতে। আর ভিডিওটা উপস্থাপন করেছি আজকে আপনার ফার্স্ট জানুয়ারি, আর পাবলিশ করব আজকেই আপনার। তো দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী নতুন কোনো একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণে সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর নতুন বছরে একটা আবেদন রেখে দিই, ছোট্ট আবেদন, সেটা হলো যারা নতুন ভিডিও দেখছেন আমার চ্যানেলে তাদের কাছে আবেদন থাকলো আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান আপনারা পেয়ে যান।